মচমচে beguni বানানোর একটা গোপন রেসিপি তো থাকবেই, আজকে সেটাই দেখাবো। কিভাবে beguni আপনি ভাজার পরও অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকবে আর এরকম মচমচে হবে খেতে। প্রথমে আমরা বেসনটা চেলে নেব। এক কাপ বেসন নিয়ে নিচ্ছি আর এটা চেলে নিচ্ছি। বেসনের গুঁড়া খুব বেশি একটা লাগে না, আপনি এক কাপ বেসন দিয়ে অনেকগুলো বানাতে পারবেন। এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ করে মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর অল্প একটু চাট মশলা দিয়েছি। আজকে বেগুনের সিক্রেট হচ্ছে এক চামচ চিনি। এই চিনিটা বেসনের গুলার সাথে ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে করে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে একটা মসৃণ গুলা বানাতে হবে। এখানে আর কিছুই লাগবে না, হাত ডুবালে যাতে গোলাটা এরকম বোঝা যায়। বেগুনগুলো হচ্ছে আমি লম্বা করে কেটে নিয়েছি, তাহলে বেগুনিটা দেখতে সুন্দর লাগে। এভাবে করে ডুবিয়ে এক সেকেন্ডের মতো বেসনের গুলার উপরে ধরে রেখে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর তেলের ব্যাপারটাও এখানে খেয়াল রাখতে হবে, তেলটা যাতে কড়া গরম থাকে ওই পর্যায়ে হচ্ছে এটা ছাড়তে হবে, তা না হলে ফুলবে না। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। তেলটা খুব ভালো করে গরম করে তারপর হচ্ছে দিতে হবে, তাহলে দেখা যাবে সাথে সাথেই ফুলে উপরে চলে এসেছে। এইভাবে করে আজকে বেগুনিটা বানিয়ে নিয়েছি। যারা বেগুনির এই সিক্রেট রেসিপিটা এখনও পাননি, চাইলে ঝটপট দেখে বানিয়ে নিতে পারেন।